আর বহদ্দারহাট চট্টগ্রামের আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের সম্মানিত ডিলার হলেন B J K agro dairy feed, proprietor Mohammad Jitumoni, মনির বাড়ি, খাজা রোড, বহদ্দারহাট, চট্টগ্রাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনারা প্রত্যেককেই সুস্থ এবং সুন্দর আছেন। আপনাদের প্রত্যেককেই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের নিয়মিত আয়োজন। আর নিয়মিত আয়োজনের অংশ হিসেবে আজকে যে গাড়িটা যাচ্ছে তার গন্তব্যস্থল হলো বহদ্দারহাট, চট্টগ্রাম। আর বহদ্দারহাট চট্টগ্রামের আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের সম্মানিত ডিলার হলেন B J K agro dairy feed, proprietor Mohammad Jitumoni, মনির বাড়ি, খাজা রোড, বহদ্দারহাট, চট্টগ্রাম। এটা হলো পূর্ণাঙ্গ ঠিকানা। আর মোবাইল নাম্বারটা আপনারা একটু জেনে নিন আমাদের এই জিতুমণির, zero one six seven three six eight six nine one zero, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে পেতে পারেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় ত্রিশটা আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় যে গোখাদ্যটা আছে সেইটা। আপনারা যারা এই খাদ্যটা সংগ্রহ করে নিতে চান মৃত্তিকা অ্যাগ্রোফিডের, তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে নিতে পারবেন এই ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গোখাদ্যটা। তো আসি আমরা এখন যে আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের গোখাদ্যটা সংগ্রহ করতে চান, অর্থাৎ কেউ ডিলারশিপ নিতে চাইলে এবং কেউ বড় পরিসরে যাদের খামার করেছেন তাদের জন্য বিপুল খাদ্যের প্রয়োজন হয়, তো তারাও যদি চান এই খাদ্যটা সংগ্রহ করার জন্য এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের যে নাম্বারগুলো দেওয়া আছে অনলাইনে, সেখান থেকে আপনারা কথা বলে নিতে পারবেন এই খাবারগুলো। তো আপনাদেরকে যারা স্বল্প পরিসরে নিতে চান সেই ভাইদেরকে বলতে চাই যে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই খাদ্যটা সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের এই সংগ্রহিত খাদ্যটা কতটা গুণগত মানের এবং কতটা এই খাদ্যের পুষ্টিগুণ রয়েছে সেই বিষয়ে আমরা কথা বলবো একটু কাদের ভাইয়ের সঙ্গে। তো আসুন তার সঙ্গে কথা বলে জেনে নেই এই খাদ্যের পুষ্টিগুণ এবং উপকরণ সম্পর্কে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ জানলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি আমাদেরকে জানালেন এই খাদ্যের উপকরণগুলো কি কি এবং এর পুষ্টিগুণ সম্পর্কেও তিনি কিছু ধারণা আপনাদেরকে দিয়েছেন। তো প্রিয় খামারি ভাইরা, এই কথাগুলো শুনে এবং বুঝে যদি আপনার কাছে মনে হয় যে এই খাদ্যটা আপনার পশুর জন্য যথেষ্ট মানসম্পন্ন হবে, আপনি চাইলে অর্ডার করতে পারেন। তো অর্ডার করার জন্য যে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে, সেখানে আপনারা যে কোনো দিন যে কোনো সময় কথা বলে আপনার অর্ডার আপনি কনফার্ম করতে পারেন। তো আপনারা যারা এই ভিডিওটা এতক্ষণ দেখলেন, আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমরা এই ভিডিওটা আজকে শেষ করব। তার আগে আবার এই বিজে কে এগ্রো ডেয়ারি ফিড জিতুমণি ভাইয়ের যে মোবাইল নাম্বারটা আছে সেটা আমরা আবারও আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেই, zero one six seven three six eight six nine one zero এই নাম্বারে আপনারা জিতুমণি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, যেটি বহদ্দারহাট চট্টগ্রাম অঞ্চলের আমাদের একজন সম্মানিত ডিলার ভাইয়ের। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।